শুভ সকাল বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করব। হ্যাঁ, আজকে এই ট্রেনে করে কোথায় যাচ্ছি চলো দেখাবো। কোথায় যাচ্ছি বলবো না, না বলেই দিই। আমার বান্ধবীর বাড়ি বনগাঁতে, সেই বনগাঁয় যাচ্ছি। আমাদের বাড়ি সকলেই জানো, আমি লোকেশান সবসময় দিই। আমার বাড়ি ব্যারাকপুর, তো আমার বান্ধবীর বাড়ি বনগাঁ, সেখানেই যাচ্ছি। ও আমাকে গ্রাম ঘুরে দেখাবে। আগেও একবার গেছিলাম, চলো গ্রামে ঘুরবো, সেই ভিডিও তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। চলো চলো বন্ধুরা, আজকে এসেছি পটল খেতে। এবার পটল তুলে দেখাবো। দেখো এই পাশে সবাই যাচ্ছে, দেখো আমিও আজকে পটল তুলে দেখাবো।
হতে পারে না। ওই যে তোমার ওই
দেখি বাছি যেটা খাওয়ার মতন হবে সেই পটলগুলো তুলবো, ঠিক আছে? এই দেখো, এটা ক্লোজ করে দেখা। এই দেখো বন্ধুরা, দেখো, চলো চলো আরো তুলবো। এই দেখো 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 বন্ধুরা, তুলছি কিন্তু। দেখি আর কটা তুলতে পারি। আসো আসো, ভীষণ ভালো লাগছে। একটু দূরেই থাক মা, তাহলে ভিডিওটা ভালো হবে। দেখো শুধু পটল ক্ষেত, এখানে প্রচুর পটল ক্ষেত, তোলার মতন খাওয়ার মতন হবে সেরকম বড় বড় দেখে তুলছি। এই দেখো, এই দেখো, ভীষণ ভালো লাগছে। তুমি দূরে থাকো মা, বললাম দূরের ভিডিও ফটো ভালো হয়। কালকেই তুলে ফেলেছিল, এই যে একটা দেখো, কালকেই তুলে ফেলেছিল, বললো যে কালকেই পটল তুলে ফেলেছি। তো ভীষণ ভালো লাগছে, সাথে মেয়েও আছে, আর খুব মজা লাগছে। আর শুধু পটল ক্ষেত এখানে দেখো বন্ধুরা, চারিদিক ওই দিকটা দেখো শুধু পটল ক্ষেত। দেখো দূর দূর কোথায়, এদিকে দেখো চারিদিক শুধু পটল ক্ষেত। যাবো যতটা পারবো যাবো, ওখানে পাট তুলতে যাবো। তো বন্ধুরা এ কটা পটল তুলেছি, আরও তুলবো, কারণ খাওয়া একদমই ছোট ছোট, দেখো এগুলো তো তোলার মতো নয়, তাই বড় বড় তুলবো, যেখানে বড় বড় আছে সেই পটলগুলো তুলবো। আরও সকালে আসতাম কিন্তু ঘুম থেকে উঠতে পারিনি, দেরি হয়ে গেছে। তো খুঁজে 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 দেখছি যে বড় বড় পটল কোথায় আছে। তো যাই হোক, আমি এতগুলো তুলেছি। দেখো বন্ধুরা, এই যে একটা দেখো, এই দেখো, এই দেখো মা দেখো, আমরা তো কিনে খাই, আর এখানে দেখো গাছ থেকে ছিঁড়ে পটল খাচ্ছি। খাবো বাড়ি গিয়ে রান্না করে তোমাদেরকে দেখাবো যে আমি তুলেছি, মানে রান্না করেছি গাছ থেকে ছিঁড়ে। আজকেই খাবো, আজকেই খাবো টাটকা টাটকা পটলের। যাই হোক কিছু একটা বানাবো, ভালো কিছুই বানাবো। প্রচুর পটল দেখো দেখো দেখো, এই দেখো প্রচুর পটল, প্রচুর, পুরো গাছ ভর্তি পটল। নিচ দিয়ে বেশি ভালো বোঝা যাচ্ছে। এই দেখো, আর ছোট ছোট সব এখন ছোট ছোট। এই দেখো, নে মা তোল তোল তোল। এই দেখো আমার মেয়েও তুলছে, এই দেখো বড় তুলতে হয়, দেখো আমার মেয়েও তুলেছে পটল। তো খুব ভালো লাগছে দেখতে। প্রচুর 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 রয়েছে দেখো, প্রচুর প্রচুর। কেউ কোথাও নেই, তাড়াতাড়ি তাড়াতাড়ি পটল তুলে নি। হ্যাঁ তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। তুই কিন্তু চারিদিকটা দেখ একটু আছে নাকি কেউ, তাড়াতাড়ি দেখ।
দেখতে তো পারছি না, এখানেও কেউ নেই।
এই দেখ দেখ কি বড় বড় পটল, দেখ কিন্তু, দেখ কিন্তু ওই দিকটা দেখ আসছে নাকি।
বাহ, না কেউকে তো দেখতে আরে
পটল তোলা কিরা? হ্যাঁ দেখ, কি ব্যাপার?
এটা একটা ভিডিও ছিল, ওনার থেকে পারমিশন নিয়েই পটল তোলা হচ্ছে, তাই তো দাদা?
হ্যাঁ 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 ঠিক।
এটা আমরা একটা কন্টেন্ট তৈরি করলাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও, আর কন্টেন্টটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই কিন্তু করো। এই যে ওনার সামনেই তুলছি, ঠিক আছে? টাটা।
পাশে লেবু বাগান চলে আসলাম।
প্রচুর লেবু, দাদা আবার লেবু তুলতে নিয়ে আসলো। ও দাদা লেবু ছিঁড়বো তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
এটা কি লেবু দাদা বলুন?
এবার এটা কাগজে লেবু।
এদিকে ক্যামেরার দিকে তাকিয়ে বলুন।
হ্যাঁ কাগজে লেবু।
দেখে তো খুব সুন্দর লাগছে, আর প্রচুর লেবু হয়েছে, প্রচুর প্রচুর, দেখে ভীষণ ভালো লাগছে। দেখি এই দুটো তুলবো, এই দুটো তুলি। দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে লেবুগুলো। এই দেখো,
মোটা দেখে তো।
একটু দূরে যাও। এই দেখো, এই দেখো, আর দুটো নেবো।
ওই জায়গাতে ওইটা দাও, এই এই নিচের ওইটা, ওইটা ওর নিচেরটাও নিতে পারো।
না তাহলে দুটো করে সবাই ছটা নিয়ে নি।
হুম।
এই দেখো, চলো ওই পাশেও একটা গাছ আছে, চলো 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 দেখাই। আসো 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 আসো। দেখো দেখো বন্ধুরা প্রচুর লেবু। ডালটা, এই ডালটা ফেলে দাও, এই দেখো।
নিয়ে দেখবো।
হ্যাঁ প্রচুর প্রচুর লেবু, প্রচুর বাবা। ওই দেখো উপরে, উপরে দাও, নিয়ে আসো নিয়ে আসো মাম্মা। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছিস?
এই জায়গার থেকে ধরো।
এখানে একটা ছবি, ছবি নে, ক্যামেরা অন চলছে তো, ছবি নে, একটা ছবি নে। পেরেছি পেরেছি। চলো দেখো বন্ধুরা কতগুলো লেবু পড়েছি। এ বাবা একটু বেশি হয়ে গেল। ঠিক আছে চলো চলো চলো।
এবার চলে যাব মাঠের ভেতর দিকে, চলো দেখাই তাহলে।
যেভাবে আমি তুললাম সেভাবে তুই তোল। বাবা সাপ টাপ নেই তো? দেখো বন্ধুরা কত কলমি শাক, সত্যি খুব সুন্দর সুন্দর কলমি শাক দেখতে পাচ্ছ, যেগুলো আমরা বাজার থেকে কিনে খাই। তো খুব ভালো লাগছে, পুরো সবুজ আর সবুজ। দেখি আসো এদিকে আসো।
খুব ভালো লাগছে, খুব সুন্দর করে লাগানো গাছগুলো। এখানে দেখেও ভালো লাগছে, পুরো লাইন দিয়ে দেখো লাগানো, দেখতে ভীষণ সুন্দর লাগছে। দেখো আমরা পুরো টিম এসছি। ওই দেখো ওই দেখো ওই দেখো। তো ওই মাসিকে বলা হলো কেটে দিতে, এই যে উনি কাটছেন দেখো। হ্যাঁ হ্যাঁ দেখেছি, এই দেখো কাটছে, এই দেখো কেটে কেটে দিচ্ছে আমাদের।
দিবা, হ্যাঁ, শাক দেখে দিও।
দেখো
কালকে খাওয়াবো তোমারে, হ্যাঁ শোনা, না আজকে খাবা?
এই দেখো
তুমি একটু তুলতে পারতা।
দেখো।
হ্যাঁ, তুমি তুলতে পারতা।
আসেনি, আমি আইসি, আমি গায়ে খেয়ে
চলো আমিও দুটো তুলে দিই মাঝখান থেকে। মা ধর দেখি, দূর থেকে দেখাও।
এই যে গাছ লাগাইছে আবার, ওগুলো কি হেলাঞ্চা গাছ লাগিয়েছে? অবশ্য এগুলো কি হেলান?
না গাইছে না না গাড়ি খালি খালি হয়।
কেন কলমি শাক, কলমি শাক সত্যি খেতে খুব ভালো লাগে। এই দেখো তুলেছি কাটা। ও মাসিকে কি করে দেবো, এই যে।
অবশ্য তুমি ইয়ে রে না, ওই বাংলি ফসি যায়
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই দেখো সুন্দর সুন্দর কলমি শাক তুলেছি।
সময় সময় কাটতে যায়, ডালা আছে।
দেখো সবাই মিলে সব শাক সবজি, এখানে শুধু শাকই, প্রচুর শাক। এপাশে দেখলাম পাট শাক, ওই দেখো ওখানে ডাঁটা শাক, ওখানে কুমড়ো শাক, কচুর শাক, সব দেখো। আর আমরা অনেকে এসছি দেখো, আর সাথে দাদা কিন্তু আমাদের গাইড করে যাচ্ছে।
সবাই সবাইকে ফ্লাওয়ার বুকে গিফট করে।
কই গেল দাদা?
সবাই, এক সেকেন্ড, সবাই সবাইকে ফ্লাওয়ার বুকে গিফট করে, আমাকে আমার মা কলমি শাকের বুকে গিফট করেছে।
এই যে আমাদের দাদা গাইড করে। হ্যাঁ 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 হ্যাঁ, কলমি শাকের বুকে সবার হাতেই মোটামুটি, দেখাও সবাই দেখাও, সবার হাতেই মোটামুটি এই যে শাক আর শাক। আমরা শাক তুলতে এসেছিলাম, এখানে শুধু শাক আর শাক।
গ্রামের এইগুলো ভালো ভিউজ খায়, গ্রামের ভিডিও পছন্দ করে সবাই, ভিউজ প্রচুর হয়।
হ্যাঁ সবাই, আমি একা নই কিন্তু। দেখো এখানে না গাছগুলো মরে গেছে সবাই, এই দেখো সবার হাতে শাক মোটামুটি। তো এই শাকগুলো মরে গেছে, এটা ছিল হেলেঞ্চা শাক বোধহয় মেবি। ও কুলেখাড়া, কুলেখাড়া শাক, হ্যাঁ হ্যাঁ এই যে, এই যে মানে এটা মরে গেছে, এখানে শুধু শাক আর শাক। আর এই যে হচ্ছে ডাঁটা শাক যেগুলো আমরা খাই, এই দেখো এগুলো একটু ছোট ছোট, এগুলো হচ্ছে, ভালো লাগছে বেশ দেখতে।
এই যে পাট শাক।
আর এই যে পুরো পাট শাকের ক্ষেত, এটা পাট শাক ছিল হয়তো কেটে দিয়েছে, খুব ভালো লাগছে।
কিন্তু এটা কি?
দেখো চারিদিকে শুধু পাট শাক আর পাট শাক। তো আমার এই গ্রামের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই বলো। অনেকটা দূরে এসেছি আমরা এই বাগানটার জন্যে, কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এখন চলো দাদা আর কোথায় কি আছে দেখি, চলো। এই যে দাদা আসছে আমাদের সাথে, ভয় পাচ্ছিলাম। এই দেখো ভেন্ডি, ছোটো ছোটো ভেন্ডি, এখন এগুলো সব ভেন্ডি হচ্ছে, ছোটো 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 ছোটো। পুরো ভিডিওটা আমি একসাথে করব। ও আরেকটা জিনিস দেখতে পেয়েছি, দেখো ঝিঙে হয়েছে কিভাবে, এই দেখো, এই দেখো ঝিঙে বন্ধুরা, বেশি নেই বলছে নতুন হচ্ছে, কিন্তু ভীষণ ভালো লাগছে, সত্যি ভীষণ ভালো।
বেশি নেই।
চারিদিকে জঙ্গল আর জঙ্গল, এই একটা ঝিঙেই চোখে পড়লো। তাই তো মা, তোর ওখানে আছে না নেই? এই দেখো ঝিঙে গাছটা অনেক বড় আছে মোটামুটি। এই যে এখানে আবার উচ্ছে ক্ষেত, তারপরে এটা কুন্দলি, এই দেখো কুঁদরি গাছ, এই দেখো প্রচুর কুঁদরি হয়েছে।
না না, এটা হচ্ছে কুদরি, কুদরি।
প্রচুর কুদরি হয়েছে। দেখে আমি তেলাকুচু ভাবছিলাম, কিন্তু এগুলো কুদরি। উচ্ছে গাছের পাতার মতনই দাদা।
হ্যাঁ হ্যাঁ, উঠতে গেছে পাতা ওই সেরকম হয়ে ছোটো ছোটো হয়ে গেছে।
এই যে হ্যাঁ, আমি না উচ্ছে গাছই ভেবেছিলাম, এই মা আমার সাথে ধোকা হয়ে গেল, এগুলো সব কুদরি গাছ। এই যে আমি পাতা দেখে ভেবেছিলাম এটা উচ্ছে গাছ, কিন্তু আদেও না, এটা কুদরি গাছেরই পাতা। এই দেখো বন্ধুরা,
চলো।
এটা পুরো কুদরি ক্ষেত, এইটা পুরো কুদরি বাগান।
হুম।
দেখো আমরা চলে এসেছি আর একটা পেঁপে বাগানে। দেখো প্রচুর পেঁপে হয়েছে আর প্রচুর কুড়ি ধরেছে। এই পেঁপেগুলো বড় হতে হতে একটু সময় লাগবে। আর আমি পুরো বাগানটা কোথায় কোথায় গেছি সব কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি। আর তোমরাও কমেন্ট করে জানাও তোমাদের এই পুরো ভিডিওটা কেমন লেগেছে। আর আরেকটা কথা, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না বন্ধুরা। কেমন হয়েছে অবশ্যই বলো। টাটা, নেক্সট ভিডিও নিয়ে আবার চলে আসব।